ইলেকট্রনিক্সের এ টু জেড আপনারা যন্ত্রাংশগুলো পেয়ে যাবেন সোহাগ ইলেকট্রনিক্সে। সিআরটি টিভির স্পিকার, তারপরে এই জায়গায় আরও বেশ কিছু কম্পোনেন্ট আছে, এমপ্লিফায়ার সার্কিট আছে, ব্যাটারি আছে। তো আজকে আমাদের মূল বিষয়টা হলো আমরা ইনফ্রারেড ইন্ডাকশন চুলার যন্ত্রাংশগুলো দেখব, coil, motherboard, circuit, keyboard, manual এবং টাচ, এগুলো আমরা দেখব। তো আমরা আজকে মূল ভিডিওতে চলে যাবো ইনশাল্লাহ। এই মার্কেটে কিন্তু আপনারা সরাসরি আসলে তাদের সাইনবোর্ড আছে, আমি সাইনবোর্ডটা দেখাবো আপনাদের। এটা হলো সোহাগ ইলেকট্রনিক্সের সাইনবোর্ড। আমরা মূল ভিডিওতে চলে যাই। আমাদের আজকের মেইন বিষয় হলো ইনফ্রারেড ইন্ডাকশন চুলার মাদারবোর্ড। এটা হলো ম্যানুয়াল একটা মাদারবোর্ড, এটা ইনফ্রারেড না, এটা হলো ইনফ্রারেডের ম্যানুয়াল একটা মাদারবোর্ড।
জি,
পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে। এগুলো মূলত টেকনিশিয়ান ভাইয়েরা নেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। আপনারা কিন্তু এগুলা হোলসেল রেটে, একবারে চিপ রেটে কিন্তু নিতে পারবেন সোহাগ ইলেকট্রনিক্স। পূর্বেরও আমি বেশ কিছু ভিডিও দিয়েছি, ওনাদের কাছ থেকে আপনারা যদি না আসতে পারেন কুরিয়ার বা কুরিয়ারে মাল পাঠিয়ে দিব তারা। আপনারা অবশ্যই আগে টাকা বুকিং দিবেন। এটা কিন্তু প্রচুর চলে এই ইয়াটা, আর এটা সেটিংটাও কিন্তু খুব ইজিলি, যারা টেকনিশিয়ান ভাই আছে তারা কিন্তু এটা বুঝতে পারেন, কারণ চুলার কাজগুলো আমিও মাঝে মাঝে করতাম, এখন সময়ের অভাবে তেমন একটা করা হয় না। এই যে এইটা দেখেন, এই বোর্ডটা, এগুলো সব হইলো আপনার ক্লিপ সিস্টেম।
জ্বালাই কোনো কাজ না, সব কাজ
এই জায়গায় আপনাদের কোনো ঝালাই দেওয়া লাগবে না। আর যারা টেকনিশিয়ান না, নন টেকনিশিয়ান, তারা এক পিস যদি না চান তাহলে অবশ্যই দোকানে আসবেন, আইসা দেখে আপনারা নিয়ে যাবেন। আর এই নিয়ে ইউটিউবে প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। আর এটা হলো টাচ, ইন্ডাকশনের টাচ, আপনারা এই টাচগুলো দেখেন।
ইন্ডাকশন
আর এটা হলো মেইন মাদারবোর্ড, এটা হলো কিবোর্ড, হ্যাঁ, এটার মধ্যে ডিসপ্লে আছে। আর আপনারা জানেনই এই এটার ফাংশন সম্পর্কে যারা কাজ করে বা যারা চালায় তারা বুঝতে পারবেন। এই মাদারবোর্ডটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ।
ওয়ালটন আর একটা মডেলগুলো
আচ্ছা আচ্ছা, ওয়ালটনের আর এফ এল এর চায়না।
চাইনা,
তারপর এই জায়গায়ও কয়েকটা মাদারবোর্ড আছে। এটা কিসের?
এগুলো সব ইন্ডাকশন ইন্ডাকশন টাচ।
এগুলা আমার এই জায়গায় যতগুলা ইয়া দেখতেছেন সব হইলো ইন্ডাকশনের।
আর
তো এগুলার আসলে আমি এই জায়গায় প্রাইসটা বলতেছি না, কারণ প্রাইসটা বললে কি হয় ভাই, আচ্ছা ইনফ্রারেড একটা এই প্রাইসটা বললে কি হয় আসলে বড় বড় যারা টেকনিশিয়ান ভাই আছে তাদের প্রচুর একটা সমস্যায় পড়ে যায়।
এটা এটা ইনফ্রারেড টাচ, ইনফ্রারেডও বটন, এটা ইনফ্রারেড টাচ আছে,
আপনারা যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা দেখে শুনে প্রাইস নিতে পারবেন।
সাইড আপডেট আছে।
এটা হলো ইন ইনফারা ইয়া কি ইন্ডাকশন,
না, এটা ইনফ্রারেড, এটা হলো বটন,
এটাও ইনফ্রারেড।
ইনফ্রারেড টাচ হলো এটা।
এটা এটা হলো বটম ম্যানুয়াল আর কি।
হুম
হুম, এটা হলো ইন্ডাকশন ইনফ্রারেড।
ইনফ্রারেড ইন্ডাকশন
আরেকটা ইন্ডাকশনের একটা ইয়া দেখাই, এটা দেখেন একবারে ফুল চায়না থেকে এভাবে আসে, একবার কোয়ালিটি সম্পূর্ণ। আমরা যারা এগুলো নিতে চাচ্ছি, কারণ বর্তমানে এগুলো প্রচুর একটা চাহিদা, এগুলো কিন্তু নিতে পারেন। আর এটা হলো আপনার এই ম্যানুয়াল, হ্যাঁ ম্যানুয়াল। এটা এই যে এই জায়গায় আপনার কিবোর্ডটা থাকে, এটা ওই যে টাচ স্ক্রিনের জায়গায় এটা বসায় বসায় নিতে হয়। এটাই যারা টেকনিশিয়ান পাইছেন তারা এটা অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা এটা শেষ করলাম। তারপরে আরেকটা হলো টাচ, এটা ইন্ডাকশন, এটা হলো আপনার টাচের। এটার বিস্তারিত আপনার এই জায়গায় দেওয়া আছে, আপনারা ভিতরের যে একটা ক্যাটালগ আছে ওইটা দেখে নিতে পারেন। এগুলো চিপ রেটে কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। কয়েল যদি চান কয়েল আছে, তারপরে কিপ্যাড আছে। এ পর্যায়ে আমরা দেখব ইন্ডাকশনের কয়েল। এই কয়েলগুলো কিন্তু আপনারা অনেকেই খোঁজেন, আসলে ওইভাবে কোনো ইয়া থাকে না যে আপনারা কোথায় থেকে নেবেন। এটা সোহাগ ইলেকট্রনিক্সে আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। এটা হলো, এটার ওয়াট আছে ষোলোশো, তারপরে এই আঠারোশো, দুই হাজার, বাইশশো এমন একটা ওয়াট থাকে।
আঠারোশো
তো তারপরে এটা হলো ইনফ্রারেড। ইনফ্রারেডের কয়েলগুলো তো আপনারা জানেনই, এই কয়েলগুলো কিন্তু কয়েকটা মডেলের হয়ে থাকে, দুই তিনটা তিনটা মডেলের হয়ে থাকে। এই কয়েলগুলো কিন্তু সোহাগ ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন একবারে চিপ রেটে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করেন। এটা এটা সম্পর্কে আপনারা জানেন, এটা সেন্সর, টেকনিশিয়ান ভাই যারা আছে তারা বলতে পারবো। এটা ইন্ডাকশনের, তারপর এটা ইনফ্রারেডের। আর যারা কুলিং ফ্যানগুলো, এগুলো আঠারো ভোল্ট হয়ে থাকে, এই ফ্যানগুলো কিন্তু আপনারা নিতে পারেন। মানে এ টু জেড একটা ইলেকট্রিক চুলার ইনফ্রারেড ইন্ডাকশনের এ টু জেড যন্ত্রাংশগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একবারে চিপ রেটে, সারা বাংলাদেশ থেকে কিন্তু এগুলো নিতে পারবেন। আমি আর বেশ কিছু যদি আরো জিনিস দেখাই আপনারা এই জায়গায় আছে দেখেন, হয়তো আপনারা যদি আরো কিছু অর্ডার করতে চান সেক্ষেত্রে কিন্তু অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। সব ধরনের রিমোট, সিআরটি, এলইডি, স্মার্ট, সব রিমোটগুলো কিন্তু পেয়ে যাবেন। তারপরে আছে ইনভার্টার, ইনভার্টারগুলো নিতে পারবেন, চার্জারগুলো নিতে পারবেন, multimeter।
Three point seven battery আছে।